পিরামিডে ঢুকলে হারিয়ে যায় মোবাইল সিগন্যাল। হাজার বছরের পুরনো রহস্যময় কক্ষ এখনও কেউ খুলতে পারেনি। আজকে আমরা জানতে চলেছি পৃথিবীর প্রথম রাষ্ট্র গড়ে উঠেছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মিশরে, যেখানে মানুষ বিশ্বাস করত মৃত্যুর পরও আত্মা আবার দেহে ফিরে আসে। পাঁচ হাজার বছর আগে যখন পৃথিবীর অনেক দেশে নারীরা কোনো অধিকারই পেত না, তখন মিশরের নারীরা জমি কিনত, মামলা করত, এমনকি স্বামীকেও তালাক দিত। তারা ছিল রানী, পুরোহিত, কখনো রাজাও। রূপে গুণে জ্ঞান বুদ্ধিতে তারা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। এটাই সেই মিশর যেখানে নারীরা শুধু ইতিহাসের অংশ নয়, তারা নিজেরাই ইতিহাস লিখেছে। যেখানে রাজারাও নিজেদের ঈশ্বর ভাবত, আর মৃত্যুর পর তাদের দেহ হাজার বছরের জন্য মমি করে সংরক্ষণ করা হতো। এটাই সেই রহস্যময় মিশর যেখানে পিরামিডের ভেতরে এখনও লুকিয়ে আছে অজানা কক্ষ, আর প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষী। স্বাগতম রহস্যের রাজ্যে, এটাই প্রাচীন মিশর। হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব মিশর সম্পর্কে, এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বৈচিত্র্য এবং অদ্ভুত সব জানা অজানা তথ্য। মিশর ছিল পৃথিবীর প্রথম শৃঙ্খল রাজ্য। প্রায় পাঁচ হাজার বছর আগে মানুষ এখানে প্রথম রাষ্ট্র তৈরি করেছিল, যেখানে ছিল রাজা, সেনা, সেনাপতি, আদালত, কৃষিকাজ ও বৈজ্ঞানিক গবেষণা। মিশরের রাজাদের বলা হতো ফেরাউন। তারা শুধু রাজা ছিলেন না, নিজেদেরকে ঈশ্বর বলে বিশ্বাস করতেন। মৃত্যুর পরও তাদের জন্য এক রাজকীয় পরিকল্পনা করা হতো। তাদের দেহ মমি করে হাজার হাজার বছরের জন্য সংরক্ষণ করা হতো। প্রাচীন মিশরের মানুষ মৃত্যুর পরের জীবনে গভীর বিশ্বাস রাখত। তারা চাইত মৃত্যুর পরও আত্মা যেন দেহে ফিরে আসে। এজন্যই মমি বানানো হতো। মৃতদের সঙ্গে রাখা হতো খাবার, সোনা, পাথর, এমনকি চাকর বাকরও, যেন আত্মা ফিরে এলে সব কিছু পায়। চার হাজার বছর আগের মমি আজও খুঁজে পাওয়া যায় মিশরে, যেগুলোর দেহ এখনও প্রায় অক্ষত। সবচেয়ে বিখ্যাত মমি হল তুতানখামেন। মাত্র উনিশ বছর বয়সে মারা যাওয়া এই রাজা সম্পর্কে বলা হয়, তার কবর খননের পর যারা গবেষণা করেছিলেন তারা রহস্যজনকভাবে একে একে মারা যান, তাই তার নাম দেওয়া হয় ফেরাউনের অভিশাপ। বর্তমান মিশরের জনসংখ্যা প্রায় এগারো কোটি চল্লিশ লাখ, আয়তন দশ লাখ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর ত্রিশতম বৃহত্তম দেশ। রাজধানী কায়রো, প্রধান নদী নীল, রাষ্ট্রধর্ম ইসলাম, প্রায় নব্বই শতাংশ মানুষ মুসলিম এবং দশ শতাংশ খ্রিস্টান। দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে পর্যটন, সুয়েজ খাল, কৃষিকাজ, গ্যাস ও খনিজ সম্পদের উপর। মিশরের ভাষা আরবি এবং মুদ্রা মিশরীয় পাউন্ড বা ইজিপি।
গিজার পিরামিড পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক স্থাপনা। প্রায় দু লাখ পাথরের টুকরো দিয়ে তৈরি এই বিশাল পিরামিডের প্রতিটি পাথরের ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত। অবাক করা বিষয় হল, এত ভারী পাথর কিভাবে তারা এত নিখুঁতভাবে এত ওপরে তুলেছিল, যখন কোনো আধুনিক মেশিনও ছিল না। বিজ্ঞানীরাও আজ পর্যন্ত নিশ্চিত করে বলতে পারেননি মিশরীয়রা এটি কিভাবে তৈরি করেছিল। আরও রহস্যজনক বিষয় হল, পিরামিডে ঢুকলে মোবাইল সিগন্যাল হারিয়ে যায়। অনেক পর্যটক জানিয়েছেন ভেতরে ঢুকলে নেটওয়ার্ক কাজ করে না। কেউ কেউ ধারণা করেন পিরামিড হয়তো কোনো শক্তি কেন্দ্র। আধুনিক স্ক্যানিং প্রযুক্তিতে দেখা গেছে গিজার পিরামিডের ভেতরে এখনও কয়েকটি অজানা কক্ষ রয়েছে, যেগুলোর ভেতরে কেউ এখনও প্রবেশ করেনি। একবার চিন্তা করে দেখুন, পাঁচ হাজার বছর আগের মানুষরা কতটা উন্নত ছিল। বিশাল পিরামিড, রাজদরবার, মূর্তি সবকিছুই প্রমাণ করে প্রাচীন মিশর কতটা সভ্য ছিল। গিজার পিরামিডের নিচে প্রায় তিনশো থেকে চারশো ফুট গভীরে রয়েছে রাজকীয় কক্ষ, যেখানে আধুনিক জীবনের নানা আয়োজন ছিল। মিশরের প্রতিটি স্তরেই লুকিয়ে আছে ঐতিহ্য, সংস্কৃতি আর অদ্ভুত সব নিদর্শন, যেন পাঁচ হাজার বছর আগেও এটি ছিল এক আধুনিক সভ্য রাষ্ট্র। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী নীলনদ ছাড়া মিশর কল্পনাই করা যায় না। এখনও পঁচানব্বই শতাংশ মিশরীয় এই নদীর দুই তীরে বসবাস করে। তারা নীলনদকে ঈশ্বরের উপহার মনে করে। তাদের কৃষি, উৎসব ও ক্যালেন্ডার সবই এই নদীকে কেন্দ্র করেছিল। আজকের মিশর শুধু ইতিহাস নয়, এটি পর্যটন, সুয়েজ খাল, কৃষি ও অর্থনীতির দিক থেকে আফ্রিকার একটা গুরুত্বপূর্ণ দেশ। রাজধানী কায়রো এখন বিশ্বমানের শহর, যেখানে আধুনিক প্রযুক্তি আর প্রাচীন পিরামিড পাশাপাশি দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে আল আজহার মসজিদ ও বিশ্ববিদ্যালয়, বিশ্বের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। আপনি কি জানেন তিনশো পঁয়ষট্টি দিনের বছর বা ক্যালেন্ডার প্রথম তৈরি করেছিল মিশরীয়রা? প্রথম অস্ত্রোপচার, মেকআপ, পারফিউম সবই তাদের আবিষ্কার। সত্যি মিশর এমন এক দেশ যা আপনাকে ইতিহাসের গভীরে নিয়ে যাবে। প্রাচীন মিশরের নারীরা ছিল বিস্ময়করভাবে স্বাধীন। প্রায় তিন হাজার বছর আগে তারা জমি কিনতে, মামলা করতে, এমনকি স্বামীকেও তালাক দিতে পারত। তারা ধর্মীয় পুরোহিত পর্যন্ত হতো এবং মন্দির চালাত। ফেরাউন হাটশেপ ছুটছিলেন, নারী হলেও নিজেকে রাজা হিসেবে উপস্থাপন করতেন। ক্লিওপেট্রা ছিলেন শুধু রূপে নয়, বুদ্ধিতেও অসাধারণ। তিনি নটি ভাষা জানতেন এবং রোমান সাম্রাজ্য কাঁপিয়ে দিয়েছিলেন। ধর্মীয় ইতিহাসেও মিশরের ভূমিকা গুরুত্বপূর্ণ। এখানেই ঘটেছিল ফেরাউন ও হজরত মুসা আলাইহিওয়াসাল্লামের বিখ্যাত ঘটনা। নীলনদ পাড়ি দিতে গিয়ে ফেরাউনের সৈন্যবাহিনী ডুবে মারা যায়, যা ইসলামী ইতিহাসের এক অলৌকিক অধ্যায় হিসেবে পরিচিত।
আজও মিশরে সেই প্রাচীন সাংস্কৃতিক ছাপ রয়ে গেছে। লোকগান, পোশাক, উৎসব সবকিছুতেই ইতিহাসের গন্ধ। রাস্তায় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা কেবল ধর্ম নয়, সাংস্কৃতিক অভ্যাসও। মিশরের বিয়েতে জাফা নামের এক বিশেষ নাচ গান ও ঢোরের উৎসব হয়। রামাদান মাসে রাস্তায় ঝলমলে আলো, সারারাত আনন্দ উৎসব ও খাবারের আয়োজন দেখা যায়। বর্তমান মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। তিনি দু হাজার তেরো সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ইসলামপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মোরসিকে সরিয়ে ক্ষমতায় আসেন এবং পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে বৈধতা পান। তবে তার শাসন ব্যবস্থা অনেকেই সেনানির্ভর স্বৈরাচার বলে মনে করেন। সেনাবাহিনী শুধু রাজনীতি নয়, দেশের বড় বড় ব্যবসা, নির্মাণ প্রকল্প, এমনকি সুপার শপ পর্যন্ত পরিচালনা করে। মিশরের সেনাবাহিনী আফ্রিকার অন্যতম শক্তিশালী বাহিনী। চার লাখের বেশি সক্রিয় সেনা, চার হাজার ট্যাঙ্ক, সাতশো বিমানযুদ্ধ, আটটি সাবমেরিন সহ বিশাল মানসিক শক্তি নিয়ে গঠিত। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রতি বছর প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার সামরিক সাহায্য পায় মিশর। ভৌগোলিকভাবে এটি আফ্রিকায় হলেও রাজনৈতিকভাবে মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ সদস্য। সুয়েজ খাল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ। প্রাচীন মিশরীয়রা বিড়ালকে দেবতা মনে করত। বিড়াল হত্যা করলে মৃত্যুদণ্ড দেওয়া হতো। আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় নশো সত্তর খ্রিস্টাব্দে। এটি বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর অন্যতম। গ্রীষ্মে মিশরের কিছু অঞ্চলের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। সাহারা মরুভূমির কারণে এখানকার উত্তাপ ভয়ানক হতে পারে। আরব বিশ্বের সবচেয়ে বড় ফিল্ম ইন্ডাস্ট্রিও মিশরে অবস্থিত। কায়রোকে বলা হয় Hollywood of the Middle East. এখানকার সিনেমা, গান ও নাটক পুরো আরব জুড়েই জনপ্রিয়। কায়রো শহরে প্রায় এক হাজারটিরও বেশি মসজিদ আছে, যার জন্য এটিকে বলা হয় সিটি অফ থাউজেন্ড মিনারেটস বা হাজার মিনারের শহর। এই ছিল মিশর সম্পর্কে কিছু আদপান্ত তথ্য। প্রিয় দর্শক, এখনও যারা ভিডিওটি দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন, কমেন্টে জানান মিশরের কোন দিকটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর নতুন নতুন ডকুমেন্টারি দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। তো আরও শহরের অজানা রহস্য আমরা নিয়ে আসব প্রতিদিন।